Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ বাইশে September. আজ খ্রিস্টমণ্ডলী কাপুচিন ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘের সভ্য ইগ্নাস বেলভিস্তির স্মরণ দিবস পালন করছে। ইগ্নাস বেলভিস্তির জন্ম ইটালিতে ষোলোশো ছিয়াশি সালে। তার বয়স যখন সাত বছর তখন তার বাবা মারা যান। তার মা তখন একজন স্থানীয় যাজকের হাতে তাকে মানুষ করার ভার তুলে দেন। ইগ্নাস যাজক শিক্ষা গ্রহণ শেষ করে চব্বিশ বছর বয়সে ধর্ম প্রাদেশিক যাজক পদে অভিষিক্ত হন। তখন থেকে তিনি গ্রামে শহরে যিশু সঙ্গীদের সঙ্গে ধ্যান দিবস ও আট দিন ব্যাপী ধর্মোপদেশ দান করার জন্যে সুখ্যাতি লাভ করেন। কিন্তু হঠাৎ ত্রিশ বছর বয়সে তিনি ফ্রান্সিসকান সংঘের কাপুচিন শাখায় যোগদান করতে মন স্থির করেন। তখন তিনি বললেন, এতক্ষণ নিজের ইচ্ছা মতো কাজ করেছি, এবার আনুগত্যের ব্রত গ্রহণ করে খ্রিস্টেরই ইচ্ছা মতো আমাকে কাজ করতে হবে। তখন থেকে তাকে সেই আশ্রমে পাঠানো হয়। তিনি সেইখানে সবচেয়ে নম্র কাজ করতে এগিয়ে আসেন। তাকে নবিশ সন্ন্যাসীদের শিক্ষাগুরু পদে নিযুক্ত করা হয়। তিনি কিন্তু তাদের অধ্যক্ষ হতে চাইলেন না, বরং তাদের সামনে আনুগত্যের আদর্শ তুলে ধরতে চাইলেন। বৃদ্ধ বয়সে তিনি যুদ্ধের সময় আহত সৈন্যদের ও মহামারীর সময় রোগাক্রান্ত সন্ন্যাসী ভ্রাতাদের শুশ্রূষায় নিরত হন। তার জীবনের শেষ চব্বিশ বছর তিনি তুরিন শহরের এক আশ্রমে থেকে সর্বশ্রেণীর মানুষদের ধর্মগুরুর দায়িত্ব পালন করেন। ধর্মপাল, কার্ডিনাল, ইটালির রাজবংশের মানুষ প্রভৃতি তার পরামর্শ নিতে আসতেন। তার মৃত্যু হয় সতেরোশো সত্তর সালে।
এসো আমরা প্রার্থনা করি। হে পরম পুণ্যময় পিতা, তোমার পুত্র যীশু নিজেই তোমার একান্ত অনুগত সেবক হয়ে মানব জাতির জন্যে যে মুক্তির পথ উন্মুক্ত করেছেন, তারই মতো যারা তোমার অনুগত তারা সেই মুক্তি পায়। তোমার অনুগত সেবক ইগ্নাস বেলভিসত্তি আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরা যেন তোমার ইচ্ছা জানতে উৎকর্ণ থাকি এবং তা পূর্ণ করতে আগ্রহী থাকি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।